এই যেমন আজকের দিনে কেউ গায়ে মাখবে না খারাপ, তোমাদের পাড়ায় কোন মাস্টারের চাকরি চলে গেছে, কেউ আছে? আমার নিজের এক বন্ধু একসাথে পড়াশোনা করতাম, তার চাকরি চলে গেছে। সেদিন আমাকে ফোন করেছে, ভাই তুই তো জানিস আমি পড়াশোনা কেমন করতাম, আমি কি ঘুষ দেবার ছেলে? আমি বলেছি আমি তো জানি ভাই, আমি সেটা নিয়ে তো কষ্ট পেলাম। খবরে বেরোলো ছাব্বিশ হাজার ছেলে চাকরি, যারা ঘুষ দিয়েছে তাদেরও গেল, যারা ভালো ছেলে তাদেরও গেল। কিন্তু মনে রাখবে, এই বলছিলাম না হুগলি জেলায় কদিন গান করছি, এক কাকিমার সাথে দেখা হলো, তিনিও স্কুল টিচার। তিনি বলল আমাকে, বাবা অনেক টিচারের চাকরি গেল, যাবার পিছনে কারণও আছে। আমি বলি কারণ তো ওই ঘুষ দেওয়া। বলে বাবা ওটা তো কারণ, আর একটা কারণ আছে, মাস্টারগুলোর এত পা ভারী হয়ে গেছিল চিন্তা করতে পারবে না। আমি বলি কেমন? বলে বেশিরভাগ মাস্টার তারা চাকরি পাওয়ার পরে নিজেদেরকে এমন ভেবে নিয়েছে নিজের বাবা মাকে ভাত দিত না। হ্যাঁ? বলে বাবা আমার স্কুলে সাতটা আটটা ছেলের চাকরি, সাতটা আটটা মেয়ের চলে গেল, সবার সাথে আমি তো বয়স্ক কাকিমা, পুরনো মাস্টার মশাই, আমি তো পুরনো টিচার, ওদের সাথে যখন একসাথে টিফিন খাই ওরা আমার কাছে গল্প করত। হ্যাঁ, বলে আমরা চাকরি পাওয়ার পরে ফ্ল্যাট কিনে বউকে নিয়ে আলাদা থাকি, শান্তিতে থাকি। কাকিমা বলে আমি কিছু বলতে পারতাম না, ওদের খুব বলার ইচ্ছে হতো। মনে রেখো বাবা মাকে ছেড়ে সেপারেট থাকাটা কোনো বুদ্ধিমানের পরিচয় নয়। বাবা মা যদি ছোটবেলায় আমাদের সেপারেট করে দিত, আজকে আর তুমি ফ্ল্যাটে উঠতে পারতে না। মনে রাখতে হবে যে জায়গা থেকে তৈরি সেই শিকড় কোনোদিন ভুলে গেলে হবে না। হ্যাঁ, বাবা মার হলো শিকড়, সেগুলো ছাড়লে হবে না, তাদের চরণ আগে। দুঃখীর কথা শুনে কৃষ্ণ খুব খুশি। কৃষ্ণ বলে খিচুড়ি ভর্তি থালা রেখে দে। জায়গাটা শোনো, এখন থালা তো রেখে দিয়েছে ভরদুপুর থেকে ভর সন্ধ্যেবেলা। এখন থালা নিয়ে বসে আছে দুঃখী, মা আসবে, মাকে নিয়ে খিচুড়ি খাবো। ভর সন্ধে যেই হয়েছে, ঠাকুর মশাই মন্দিরে তালা খুলতে এসেছে, আরতি করবে। কৃষ্ণ তো দুঃখীর সাথে গল্প করছে, হঠাৎ বলে হাই দুঃখী, আমি কি করে মন্দিরে ঢুকবো বলতো? দুঃখী বলে কেন কি হলো? কৃষ্ণ বলে হাই দেখ কিরম দরজা আগলে দাঁড়িয়ে আছে ঠাকুর মশাই, কোন দিক দিয়ে ঢুকবো? দুঃখী কি বললো জানো? দুঃখী বলে তোকে ভগবান কে করেছিল? কে তোকে ভগবান করেছে? দুঃখী কথা শুনে কৃষ্ণ বলে মুখ সামলে যা পারিস তাই বলে দিচ্ছিস। দুঃখী বলে তুই ভগবান এইটা জানিস না, সামনে লোক দাঁড়িয়ে তো পেছন দিয়ে ঢোক, এইটা ভগবান হয়েছে জানে না।
দুঃখী বলে সামনে লোক দাঁড়িয়ে পেছন দিয়ে ঢোক। আচ্ছা কৃষ্ণ কি জানে? সব জানে, যার সাথে যেমন তার সাথে তেমন। কৃষ্ণ বলে ঠিক আছে আমি পেছন দিয়ে ঢুকে যাই, কালকে আবার তোর সাথে দেখা হবে। ঠাকুর মশাই আমাকে না দেখতে পেলে চপচাকি হয়ে যাবে, গিয়ে আবার মূর্তি হয়ে দাঁড়িয়ে পড়ি। আর দুঃখী সোনার থালা নিয়ে বসে আছে খিচুড়ি, আর কৃষ্ণ ভেতরে পেছন দিয়ে যেই ঢুকেছে অমনি একটা ধপ করে আওয়াজ হয়েছে। ঠাকুর মশাই তালা খুলছিল, সামনের দিকে আওয়াজ, তার মানে চোর ঢুকেছিল, মনে হয় চোর ঢুকেছে, তাড়াহুড়ো করে তালাটা খুলেছে। দরজা খুলে ভেতরে ঢুকে দেখে কেউ কোথাও নেই, কেউ কোথাও নেই। কেন থাকবে কি করে, কৃষ্ণ তো ঢুকেই মানে মূর্তি হয়ে গেছে। এখন ঠাকুর মশাই ভাবছে ধপ করে আওয়াজ হয়ে তো ছিল, আমি কানে শুনেছি, একবার ভালো করে দেখতে হবে কিছু চুরি হয়েছে কিনা। আর মালক্ষীরা চুপ করে। ঠাকুর মশাই দেখছে চুরি হয়েছে কিনা। কৃষ্ণ দাঁড়িয়ে আছে, কৃষ্ণ মূর্তির দিকে তাকিয়েছে। জায়গাটা শোনো, মাথার সোনা চূড়া দেখে আছে, বড় লোক পাড়া তো ব্রাহ্মণ, সোনার গয়না, গলা সোনার হার দেখে আছে, হাতে সোনার বাঁশি দেখে আছে, সবকিছুই আছে। যেই না পায়ের দিকে তাকিয়েছে ঠাকুর মশাই আর নড়েও না চড়েও না। কৃষ্ণ ভাবছে তাহলে কি তাড়াহুড়ো করে ঢুকতে গিয়ে নূপুর খুলে গেল, এইটা ভাবছে। একবার আমার দিকে সবাই তাকাবে। কৃষ্ণ ভাবছে দেখি কেন এ বেটা পায়ের দিকে স্ট্যাচু হয়ে গেল। কৃষ্ণ দাঁড়িয়ে থাকতে থাকতে একবার নিচের দিকে তাকিয়ে দেখছে, দেখি একবার কি হয়েছে। কৃষ্ণ তো দেখে নিজেই একেবারে ভাবা চাকা খেয়ে। কেন নপুর খোলিনি, নপুর নপুর আছে, কিন্তু কৃষ্ণ দাঁড়িয়েছে। আচ্ছা কৃষ্ণের কোন পাটা সামনে থাকে বলো তো? হ্যাঁ, কোন পাটা সামনে থাকে বলো? হ্যাঁ, দুটো তো পা, ডান আর বাম বলে একটা ঠিক লেগে বলো কোন কোন পাটা সামনে থাকে বলো? তোমরা কি বলছো? কাকা খুব জোর দিয়ে বাম পা বলছে, তোমরা কি বলছো? এটা মনে রাখবে কি করে? এটা তো মুখে বললে হবে না। কেন ডান কেন বাম, যদি বাম হয় কেন বাম, যদি ডান হয় কেন ডান, জেনে রেখে দাও। সব সময় রাধা কৃষ্ণের মূর্তি দেখবে, রাধা রানী দাঁড়ায় কৃষ্ণের বাম দিকে, আর রাধা রানীর ইচ্ছে ছিল হে ভগবান তুমি আমার দিকে চরণ দিয়ে দাঁড়াবে। তাহলে রাধা রানীর দিকে চরণ দিতে গেলে কৃষ্ণকে কোন চরণটা দিতে হবে?
ওই জন্য ভগবানের ডান চরণটা সব সময় সামনের দিকে বাড়ানো থাকে, রাধা রানীর দিকে দিয়ে দাঁড়ায়। হ্যাঁ, যেসব ঠাকুরের মূর্তি দেখবে রাধা বাঁ দিকে, কৃষ্ণর পা বাঁ দিকে, তাহলে জানবো ভুল আছে। ও তার মানে পোটোদার, তার মানে জীবনে বইটই পড়ে না, ঠাকুর করা শিখেছে, জানে শাস্ত্র নিয়ম। কৃষ্ণ রাধা রানী থাকবে বাঁ দিকে, কৃষ্ণের পা ডান দিকে, হ্যাঁ রাধা রানীর দিকে দাঁড়ায়। ওই জন্য বিয়ের সময় কনেকেও দেখবে বাঁ দিকে বসানো হয়। কেন? বাঁ দিকটা হচ্ছে এক, বাঁ দিকটা হচ্ছে শুরু। ওই জন্য বিয়ের সময় দেখবে শুরু, বিয়ের কাজে শুরুটা কারা করে? মেয়েরা। কেন বলো তো? প্রথমে পাক খায়, বর এসে পিড়েতে দাঁড়িয়ে থাকে, পাক প্রথমে কারা খায়? ছেলেরা পাক খায়, মেয়েরা পাক খায়। হ্যাঁ, একে একে মেয়েরাই কাজ করে, শুরুটা মেয়েরা করে। ওই জন্য মেয়েদের বাঁদিকে রাখা হয়, মেয়েরা হলো এক। ওই জন্যই বলা হয় সংসার সুখের হয়। হ্যাঁ, ওই জন্য আমাদের ছেলেদের জন্য বলে না সংসার সুখের হয় কাকার গুণে, দাদার গুণে বলে, মেয়েদের জন্য বলে সংসার সুখের হয় রমণীর গুণে। তাহলে ঠাকুর মশাই দেখে কৃষ্ণ তো দাঁড়িয়ে আছে, নপুর খোলেনি, কৃষ্ণের ডিজাইন পাল্টে গেছে। হ্যাঁ, কত ডিজাইন থাকে ডান পা, তাড়াহুড়ো করে দাঁড়াতে গিয়ে ডিজাইন হয়ে গেছে। ঠাকুর মশাই ভাবছে তার মানে চোর ঢুকেছিল, তুলেও ফেলেছিল, তাড়াহুড়ো করে বসাতে গিয়ে পা দুটোকে উল্টো পাল্টা করে ফেলেছে। ঠাকুর মশাই ভাবছে চোর ঢুকেছে মানে কিছু তো নিয়ে গেছে, খালি হাতে আর যাবে কেউ কি আর খালি হাতে যায়? ভালো করে দেখছে কিছু হারিয়েছে কিনা। এখন সব আছে, একটা জিনিস নেই। কি নেই? কার কাছে আছে? ভাই সে সেখানে বসে আছে থালা নিয়ে, ওরা আবার এইখানে ঘাড় গড়াচ্ছে। ওখানে দুঃখী আছে, দেখো এখনো ঘাড় গড়াচ্ছে। কাকে দেখছিস? দুঃখী এখানে আছে, সে তো কাশি। দুঃখী কদম তলায় বসে আছে। ঠাকুর মশাই থালা পেল না, চিৎকার করে দিল, চুরি হয়েছে, চুরি হয়েছে, চুরি হয়েছে। চুরি হলো, চুরি হলো করে গেল সারা।
চুরি হলো, চুরি হলো করে চুরি হলো, চুরি হলো করে গেল সারা।
তাই
চুরি হলো রে, চুরি হলো রে, চুরি হলো রে।
চুরি হলো রে, চুরি হলো রে, চুরি হলো রে, আরে চুরি হলো, চুরি হলো, পড়ে গেল সারা।
চুরি হলো, চুরি হলো, পড়ে গেল সারা।
চুরি হলো, চুরি হলো, পড়ে গেল সারা।
ব্রাহ্মণ পাড়ার ব্রাহ্মণেরা হলো পাগল পাড়া।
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 সব ব্রাহ্মণ পাড়ার ব্রাহ্মণদের জড়ো করলো। সবাই তো খারাপ নয়, সবাই তো মনের মানে কি বলবো মন কুট নয়, ভালো তো আছে। তারা এলো, ঠাকুর মশাই সবাইকে জিজ্ঞাসা করছে, চুরি হয়ে গেল সোনার থালা, আমি ভগবানকে সেবা দেবো, সামনে অক্ষয় তৃতীয়া, এখন আমি কি করে সেবা দেবো? হ্যাঁ, এই দেখো এখানে যে কজন যেখানে আছো, সামনে অক্ষয় তৃতীয়া আছে না? ঠিক আছে তো? বিরাট শুভ দিন, বিরাট শুভ দিন। কেন? জীবনে অক্ষয় তৃতীয়া যদি কেউ পালন করতে পারে, জীবনে বিরাট বড় পুণ্য। হ্যাঁ, একটু বলবো অক্ষয় তৃতীয়া নিয়ে, শুনবে? জেনে রাখো, জেনে রাখো, অক্ষয় তৃতীয়া, অক্ষয় কথা তৃতীয়াতে হয় বলে তৃতীয়া, ওটা আমরা জানি তিথি। এবার অক্ষয়টা নাম কেন? অক্ষয় শব্দের অর্থ আমরা জানি যেটা কখনো ক্ষয় হয় না। এই অক্ষয় তৃতীয়ার দিনটা খুব ভাইটাল দিন, কারণ অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু একটা জিনিস একে একে বলি, অক্ষয় তৃতীয়ার দিনেই হয়েছিল পতিত পাবনী মা গঙ্গা দেবী মর্ত্যভূমিতে নেমে এসেছিল অক্ষয় তৃতীয়ার দিন। প্রথম অক্ষয় তৃতীয়া দিনে প্রথম মাহাত্ম্য। এই যে গঙ্গা যায়, এত গঙ্গা দেবীর মাহাত্ম্য এত পবিত্র, ও নেমে এসেছিল প্রথম অক্ষয় তৃতীয়ার দিনে, নামিয়ে এনেছিল ভগীরথ। দ্বিতীয়, অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল দুঃশাসন, বাঁচিয়েছিল কৃষ্ণ ভগবান কাপড় দান করে। যার জন্য কোন রমণী যদি অক্ষয় তৃতীয়া পালন করতে পারে সারা জীবন তার মানে কি বলবো ওই বসনের অভাব কোনোদিন হবে না, যেহেতু ভগবানের কৃপায় দ্রৌপদীর বসনের অভাব সেদিন পড়েনি। যার জন্য দ্রৌপদী যেমন পড়েনি, তোমরা মায়েরাও যদি অক্ষয় তৃতীয়া পালন করতে পারো জীবনে বসনের সংকট কোনোদিন হবে না। হ্যাঁ, এই অক্ষয় তৃতীয়া এমন মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ার দিনটা যদি কেউ সকাল থেকে পালন করতে পারো তাহলে জীবনে তোমার অক্ষয় তৃতীয়ার দিনে যেটা করবে সেটা কোনোদিন ক্ষয় হয় না। অক্ষয় তৃতীয়ার দিনে তোমরা যদি কাউকে দান করো, অক্ষয় তৃতীয়ার দিনে যদি কেউ সকালবেলা স্নান করে ঠাকুর ঘরে গিয়ে ভালো করে ভক্তি ভরে চোখের জলে পূজা করো, অক্ষয় তৃতীয়ার দিনে যদি তুমি তোমার বাড়িতে কোনো গরিব দুঃখী মানুষকে নিমন্ত্রণ করে খাওয়াও, অক্ষয় তৃতীয়ার দিনে যদি তুমি তোমার বাবা মার চরণে প্রণাম করে ভক্তি শ্রদ্ধা বাবা মাকে জানাও, অক্ষয় তৃতীয়ার দিনে যদি তুমি সারাটা দিন ভগবানের নামে ব্রতী থাকো, তাহলে কি হবে? দিনটার নাম অক্ষয় তৃতীয়া। ওই দিনে যা যা কর্ম করবে সারাটা জীবন তোমার নামেতে একেবারে অক্ষয় হয়ে রয়ে যাবে।
তা যতই তুমি পাপ করো, ওই অক্ষয় দিনের জিনিসগুলো কোনোদিন তোমার ক্ষয় হবে না। যার জন্য এই জন্য আমাদের বাঙালিরা অনেক অক্ষয় তৃতীয়ার দিনে দেখবে যারা ব্যবসা বাণিজ্য করে তারা দোকান পুজো করে, হাল খাতা করে, অক্ষয় তৃতীয়া দিনে করে না। কারণ অনেকে ধারণা যে অক্ষয় তৃতীয়া, ধারণা না, এটা সত্যি কথা, অক্ষয় তৃতীয়া যদি শুভ দিন, ওই দিনে যদি ব্যবসা দোকানে আমি যদি একটা পুজো রাখতে পারি তাহলে আমার দোকানে অনেক কি বলবো, অনেক মানে দোকানদার কি পেঁচা, আর খদ্দের হলো মা লক্ষ্মী, তাহলে লক্ষ্মীর অনেক আগমন হবে। যার জন্য অনেকে চিন্তা অক্ষয় তৃতীয়ার দিনে অত ঘটা করে পুজো করে, হাল খাতা করে, সবাইকে মিষ্টি সেবা করায়, এটা নিয়ম। যার জন্য তোমাদের সামনে অক্ষয় তৃতীয়া আছে, খুব মন দিয়ে সারাটা দিন পালন করবে, খুব মন দিয়ে একেবারে দিনটাকে পালন করলে জীবনটা ওই যেটা করবে ওই দিনে সেদিনটা অক্ষয় হয়ে যাবে। তবে একটুখানি বলি, আমরা তো সংসারী মানুষ, মাছ মাংস খাওয়া লোক, আমরা অত কিছু বাড়াবাড়ি করে পারবো না, যেটা পারবো সেটা বলি। সকালবেলা উঠবে, যেটাতে মঙ্গল হবে, সকালবেলা উঠবে, সকালবেলায় প্রাতঃকালে স্নান করে নেবে, স্নান করে নিয়ে ওদিন রান্না বান্না বাদ, স্নান করে নিয়ে ঠাকুর ঘরে গিয়ে একটু রান্না করবে। কি রান্না করবে? পরমান্ন। পরমান্ন মানে পায়েস রান্না করে ঠাকুরের কাছে ওটা ভোগ লাগাবে, ওটা প্রসাদ হবে, ওই প্রসাদটা সবারকে দিয়ে দেবে। আবার অনেকে শুকনো খায়, অনেকে অন্ন সেবা করে না, যার যেমন ভাবে ব্রত রাখে, ঠিক আছে। তো কেউ যদি শুকনো করো সেটাও ভগবানকে প্রসাদটা দিয়ে তবে খাবে। ওই দিনটা ভগবানকে প্রসাদটা দেবে, ভোগটা লাগাবে, প্রসাদ করে সেবা করবে। আর ওই দিনে পারলে অন্তত কিছু অল্প টাকা হলেও কোনো গরিব দুঃখী মানুষকে দান করো, সে দশ টাকা হোক পাঁচ টাকা হোক, যার যেমন সমস্ত সামর্থ্য, ওই দিনটা দান করো। হ্যাঁ, কেউ যদি পারো কোনো মানুষকে, কোনো গরিব দুঃখী মেয়েদের বউদের শাড়ি দান করো, টাকা দান করো, ওই দিনটা দান করো। জীবনে তোমার সারাটা জীবন ওই দান কিন্তু একেবারে খাতায় লেখা হয়ে যাবে, কেউ তোমাকে ওই খাতাটা একেবারে মুছতে পারবে না। জীবনে খুব ভাইটাল দিন, ওই দিনটাকে সারাদিন সকাল থেকে উঠে স্নান টান করে ঠাকুরের নাম করো, ভগবানের নাম করো, ওই দিনে দান ধ্যান করার চেষ্টা করো। ওই দিন কোনো অকাজ কুকাজ করো না, কোনো অখাবার কুখাবার খেও না ওই দিনটা অন্তত। আর যত পারো ঝেড়ে ফাঁক করে দাও, অসুবিধা নেই। সব তো করছে, যে যা পাচ্ছে খাচ্ছে, কিচ্ছু তো বাকি রাখছে না। ওই দিনটা একটু সবাই ভক্তি ভরে পালন করবে। চলছে।
বৈশাখ মাসে তার জন্য মা তুলসী আমাদের বাড়িতে কি হয়, তুলসী দেবী শুকনো হয়ে মরে যায় না? আর বাড়িতে তুলসী মরে যাওয়া মানে অমঙ্গলের ছায়া, এইটুকু জেনে রাখো, খুব খারাপ জিনিস। তুলসী বাড়িতে শুকনো হয়ে মরে যাওয়া মানে খুব সাবধান। ওই জন্য তুলসীকে লক্ষ্য রাখতে হয় সব সময়। এই বৈশাখ মাসটা দুবার জল দেবে, বাকি সারা বছর একবার জল দান করবে। আর যাদের জল দেওয়া দুবার সময় নেই তাদের জন্য ওই ঝাড়া বাঁধা, ঝাড়াটা করে রাখলে তাহলে তুমি দিয়ে দিলে, তাহলে তোমাকে আর সময় সময় দিতে হচ্ছে না, ভগবানের কৃপা হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো খুব মাহাত্ম্য। এই বৈশাখ মাসটা একটু মেনে চলো প্রেমসে সবাই মিলে একবার উলুধ্বনি দিয়ে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি।